হ্যালো বন্ধুরা, বেশ কয়েকদিন হলো আমি কোনো রান্না শেয়ার করতে পারিনি সময়ের অভাবে, তাই ভাবলাম আজ বানিয়েছিলাম কাঁকড়ার মশালা ফ্রাই, ওটাই শেয়ার করব। এই কাঁকড়াগুলো সাধারণত সমুদ্রের ধারেই বেশি পাওয়া যায়, কিন্তু আমাদের এখানেও খুব ভালো পাওয়া যায়। প্রথমে কাঁকড়াগুলো ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর কড়াইতে সর্ষের তেল দিয়ে কাঁকড়াগুলো ভেজে নেব। ওর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে ওটা ভালো করে ভেজে নেব। কাঁকড়াগুলো ভেজে তুলে নিয়ে কড়াইতে আবারও সর্ষের তেল দিয়ে দিয়ে দিলাম গোটা গরম মশলা ফোড়ন আর দুটো পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজটা ভাজার সময় আমি ওর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে বড় চামচের এক চামচ রসুন বাটা দিলাম। রসুনটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এরপর দিলাম আদা বাটা এক চামচ। দিয়ে দিলাম ওর মধ্যে এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিলাম এই কারণে কালারটা খুব ভালো আসবে। যেহেতু টমেটো আমি দিইনি, তাই টমেটো সস এখানে আমি দিলাম এক চামচ মতো। মশলাটা ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে ভেজে রাখা কাঁকড়াগুলো ওর মধ্যে দিয়ে দেবো। খুবই সহজ রান্না, সবাই নিশ্চয়ই পারো, তবুও আমি শেয়ার করলাম আমি কেমন বানাই। সব কিছু মিশিয়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা। মশলাটা আমার কষানো হয়ে গেছে, কাঁকড়ার সাথে মিশে গেছে, তাই আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল, দিয়ে ওটা ঢেকে দেব। কাঁকড়াটা মোটামুটি যখন সেদ্ধ হয়ে যাবে আমি দিয়ে দিলাম এক চামচ মতো গরম মশলা গুঁড়ো আর দিলাম স্বাদ বাড়ানোর জন্য ধনে পাতা কুচি। ধনে পাতাটা দিলে ওর স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। এরপর আমার পুরোপুরি কাঁকড়া কিন্তু রেডি হয়ে গেছে। আমি এবার সার্ভ করে দেব। কেমন লাগলো আমার রেসিপি অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু একবার বানিয়ে দেখো। ধন্যবাদ।